Bangladeshi আমেরিকানদের সাথে সেতুবন্ধন তৈরি করতে মতবিনিময় করেছেন সেনেটর কির্স্টেন জিলিব্র্যান্ড। রবিবার new ইয়র্কের কুইন্সের জ্যামাইকার মুসলিম সেন্টারে এই মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন কমিউনিটি নেতারা। জিলিব্র্যান্ডের সামনে ইসলাম বিদ্বেষ সহ বিভিন্ন বৈষম্যের কথা তুলে ধরেন তারা। এসব সমস্যার সমাধানে উদ্যোগ নেওয়ার আশ্বাস দেন এই Democratic senator.
New York সহ দেশের সার্বিক উন্নয়নে মুসলিম কমিউনিটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বাংলাদেশি আমেরিকানরাও তাদের সাথে তালে তাল মিলিয়ে এই উন্নয়নের অন্যতম গুরুত্বপূর্ণ অংশীদার। যে কারণে শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, রাজনীতি সহ গুরুত্বপূর্ণ জায়গাগুলোতে অংশগ্রহণ বেড়েছে। তারপরও বিভিন্ন সুযোগ সুবিধা থেকে পিছিয়ে আছেন মুসলিমরা। তাই সেনেটরকে পেয়ে মুসলমানদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরেন কমিউনিটির বিশিষ্টজনরা।
ওনার এই আসার কারণে আমাদের কমিউনিটি, আমাদের মসজিদ বেস যেসব কাজগুলি আমরা করি, শিক্ষা এবং আমাদের কমিউনিটিতে অন্যান্য সিনিয়র সেন্টার সহ অন্যান্য যেসব কাজ আমরা করে থাকি, এসব বিষয়ে উনি আমাদেরকে অনেক সাহায্য করতে পারবেন।
Bangladesh কমিউনিটির সহ মুসলিম বিশ্বের যেসব সমস্যা সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি এবং আমরা আমাদের যে ইস্যুগুলা, যেগুলো আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, সেসব ইস্যুর কথা তুলে ধরেছি।
new York সহ দেশের উন্নয়নে মুসলমানদের অবদানের কথা স্বীকার করেন সেনেটর। তারপরও বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের বিষয়ে সমস্যার সমাধানের উদ্যোগের অংশ হিসেবে এই মতবিনিময় সভায় অংশগ্রহণ করেন তিনি। সমাধানের আশ্বাসও দেন তিনি।
The Bangladeshi community is very important. Um, I have led on many immigration reforms to help on immigration, to make sure families are allowed to be together, to make sure that there is a path to citizenship.
Bangladeshi আমেরিকানদের সরব অংশগ্রহণ নিউ ইয়র্ককে আরও সমৃদ্ধ করেছে। তাই বাংলাদেশি আমেরিকানদের গুরুত্ব তুলে ধরেন senator.
I'm here to talk to our religious leaders and our community members about their needs for the city. Um, we're here to talk about this mosque and how they need money for, re- for be- rebuilding it and to renovate it.
নির্বাচিত জনপ্রতিনিধিদের সাথে বাংলাদেশি আমেরিকানদের দূরত্ব কমে এলে উন্নয়নে অংশগ্রহণ বাড়বে বাংলাদেশি আমেরিকানদের।
The largest, if not in the state, in the city.
সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশি আমেরিকানরা শিক্ষা, স্বাস্থ্য, ব্যবসা, রাজনীতি সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে অংশগ্রহণ করেছে, যে কারণে বেড়েছে বাংলাদেশি আমেরিকানদের গুরুত্ব। সবশেষ new York city mayor নির্বাচনে মেয়র মামদানি জয়ের ক্ষেত্রে বাংলাদেশি আমেরিকানরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তারই রেশ ধরে আজ জেএমসিতে এসছেন নির্বাচিত প্রতিনিধি সেনেটর। আগামী দিনগুলোতেও বাংলাদেশি আমেরিকানদের প্রতিনিধিত্ব বাড়বে, বাড়বে ক্ষমতার কেন্দ্রবিন্দুতে বাংলাদেশি আমেরিকানদের অংশগ্রহণ। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।